না, পুলিশের হাতে দায়িত্ব দিতে এটা ছিঁচকে মস্তানকে ধরতে সাতান্ন দিন লাগলো। তাহলে যারা বড় বড় ঘুরে বেড়াচ্ছে রাঘব বোয়াল, তাদেরকে পুলিশ তো কোনোদিন ধরবে না। নেতারা বলছিলেন এক সপ্তাহ দু সপ্তাহ, আমি জানি না পুলিশ প্রশাসন তারা কি করছে, পার্টির স্পোক্সম্যান পার্টির নেতারা ঠিক করে দিচ্ছেন কাকে কবে ধরা হবে। যাই হোক, ধরা পড়েছে। ওখানকার মানুষ নিরন্তর প্রয়াস করেছেন, লড়াই করেছেন যে এই ধরনের ক্রিমিনালদের ধরা হোক, তো ধরা পড়েছে। সাধারণ মানুষের দাবি কমপক্ষে মানে মেনেছে পুলিশ।
শুভেন্দু অধিকারী কালকে সকাল নটা চল্লিশ মিনিটে টুইট করে বলেছিলেন যে আগের দিন রাত বারোটা থেকে শেখ শাহজাহান পুলিশের কাছে ভিআইপি ট্রিটমেন্টে আছে। তার উত্তরে অর্জুন সিং একটা পাল্টা টুইট করেন যে যদি শুভেন্দু অধিকারীর কাছে এত কনফার্ম খবর থাকে তিনি টুইট না করে পুলিশকে জানাতে পারতেন। তারপরেই কিন্তু দেখা গেল যে যে টাইমিংটা শুভেন্দু অধিকারী অ্যাপ্রক্স করেছিলেন সেটা কিন্তু ম্যাচ করে গেল।
না, শুভেন্দুদা তো বলে দিয়েছেন খবর ছিল, কিন্তু এটা সবাই জানে। আর এই চাপের জন্য হয়তো পুলিশ বাধ্য হয়েছে তাকে অ্যারেস্ট করতে। চারিদিক থেকে চাপ, আর সর্বভারতীয় চাপ, সারা দেশ জুড়ে ন্যাশনাল চ্যানেলে নিয়ে ডিবেট হচ্ছে আলাদা, পশ্চিমবঙ্গ, সন্দেশখালী, শাহজাহান আর মমতা ব্যানার্জি, এটা হচ্ছে আজকাল ইকুয়েশন এখানকার। সেই জন্য সবাই জানতাম আমরা ওখানেই আছে, পুলিশ ইচ্ছা করে ধরছে না, কোর্টের কানমুলা খেয়ে এখন বাধ্য হয়েছে ধরতে।
কালকেই হাইকোর্ট বলেছিল যে কেউ ধরতে পারে, কোনো বাধা নেই, পুলিশ, ইডি, সিবিআই যার হাতে আছে। তারপরে পুলিশ ধরলো। কিন্তু
পুলিশকেই তো ধরতে হবে, ইডি ওখানে কী করবে গিয়ে, জল জঙ্গলে কাউকে যেতেই দিচ্ছে না। আর ইডির লোকেদের পক্ষে ওখানে গিয়ে পৌঁছে কিছু করা মুশকিল আছে। আমরাও বলছিলাম এটা পুলিশের হাতে ছিল, পুলিশই ধরেছে।
রাজ্যপাল বাহাত্তর ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছিলেন, যেটা আজকে শেষ হচ্ছে। কুণাল ঘোষ সাত দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন, তার আজকে তৃতীয় দিন চলছে। তাহলে কি সবটাই সেট করা ছিল?
না, আমরা তো প্রথম থেকেই বলছিলাম যে সবাই জানে শাহজাহান কোথায় আছে, পুলিশ চাইলেই ধরতে পারে, টিএমসি যখন চাইবে তখন হবে। আমার মনে হয় তারা বাধ্য হয়েছেন এখন তাকে ধরতে, তাই ধরা পড়েছে। এটা যদি আগে হতো তাহলে হয়তো বিষয়টা এত বাড়তো না।
শেষ প্রশ্ন, এবার কি তাহলে সন্দেশখালি শান্ত হবে?
সেটা তো ওখানকার লোকেরা ঠিক করবেন, যাদের জমি বাড়ি নিয়ে নিচ্ছে সেটা তো ফেরত চাই, যাদের কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে, যাদের একশো দিনের কাজের টাকা নিয়ে নিচ্ছে, বাড়ির টাকা নিচ্ছে, শৌচালয়ের টাকা নিয়েছে, বছরের পর বছর লুট হয়েছে, ভেড়ি লুট হয়েছে, তো সেগুলো তো মানুষ ফেরত চাইবেই, কারণ মানুষ তার জন্য সাফার করেছে। আমাদের চারজন কর্মী ওখানে খুন হয়েছে, তার এফআইআর পর্যন্ত নেয়নি, আমরা শাহজাহানের নামে কেস করেছিলাম, সেগুলো নিতে হবে, তবে মানুষ শান্ত হবে। তা নাহলে কী আছে, জায়গায় জায়গায় এরকম অন্যায় অত্যাচার চলছে, আন্দোলন হবে, একজন কাউকে ধরে নেবে, তারপরে চাপা পড়ে যাবে, তা নয়, বা টাকা ফেরত দিয়ে দিল, চাপা পড়ে যাবে। তো হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে, টাকা ফেরত দিয়ে যদি বেঁচে যায় তাহলে অপরাধীরা তো কোনোদিন বন্ধ করবে না, আরও অপরাধ বাড়তেই থাকবে, সেজন্য অপরাধীদের সাজাও দিতে হবে।
আপনি হ্যাপি?
হ্যাপি না, এটা প্রসেস শুরু হলো, এরকম বহু নাম আসবে। এই যে আনাকানি করছে, ধরতে চাইছে না টিএমসি, তার কারণ ওরা জানে পরপর লিস্ট আসবে, তাহলে সবাইকেই ধরতে হবে, আর ধরতেই হবে একদিন না একদিন।
তাহলে মিনাখাঁ যে এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, অর্থাৎ শেখ শাহজাহানকে ওই এলাকাতে পুলিশই কি আদর যত্ন করে রেখেছিল?
দেখুন, বাকিদের জন্য ওখানে যাওয়া আসা বন্ধ, কিন্তু সন্দেশখালী থেকে মিনাখাতে কী করে এলো শাহজাহান? তো পুলিশের সমস্ত জানা ছিল, আর পুলিশ না জানলে আসতেও পারে না, পুলিশ ধরতেও পারে না।